এই কাজগুলো যদি মানুষ করতো, মানে হাতে করতো, তাহলে কিন্তু বাসা বাড়িতে করাইতো। এক থেকে ছয়টা মেশিন, অথচ ছয়টা মেশিনের ভিতরে একটা মেয়ে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ইটালি থেকে ইউসুফ আলী আপনাদের সঙ্গে রয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো ইটালিতে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা বিল্ডিং, অ্যাপার্টমেন্ট। এই বিল্ডিং এর নিচে কি এমন কাজ হয় সেটি আজকে মূলত আমরা দেখব। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়াশ অ্যান্ড ড্রাই। তো চলুন ভিতরে যাওয়া যাক। ঢুকতে আমরা দেখতে পাচ্ছি তিনটি টেবিল, চেয়ার এবং একটি টেবিল। পাশাপাশি এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিঃসন্দেহে অনেকে চিনেন, অনেকে চিনেন না। আসলে এগুলো হলো ওয়াশিং মেশিন। এগুলোর ভিতরে আপনার এক নম্বরটাই দেখাই। এগুলোর ভিতরে কাপড় চোপড় দেয়, তারপরে ওয়াশ করে, আপনারা জানেন। তো এখানে কত টাকা নেয়? এখানে হলো দেখা লেখা আছে ছয় টাকা আর হলো চার টাকা নব্বই পয়সা। এখন এখানে দুই ভাগে যেহেতু আছে, তার মানে কিভাবে কি, এটা যদি এই যে উপরেরটা, এটা হলো গিয়ে আপনি যদি ক্যাশ টাকা দেন তাহলে আপনাকে ছয় টাকা পে করতে হবে, দিতে হবে। আর যদি আপনি কার্ডের মাধ্যমে টাকা দেন, মানে এদের একটা কার্ড আছে, এই কার্ডের মাধ্যমে যদি আপনি টাকা দেন তাহলে আপনার চার টাকা নব্বই পয়সা। তার মানে এক টাকা দশ পয়সাই কম নিতেছে তারা। হুম, তো এখানে লেখা আছে, যেমন এটা এখানে লেখা আছে আপনার এক নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনের গায়ে কিন্তু দেয়া আছে যে নাম্বার দেয়া আছে, এক নাম্বার দুই নাম্বার এরকম। তো এক নাম্বার এই মেশিনটা আমরা কিভাবে পাবো? এখানে দেখতে পাচ্ছেন এই যে এটি হলো গিয়ে আপনার যেখানে ক্যাশ, এই ক্যাশ এখান থেকেই মনিটর করা হয়। দেখতে পাচ্ছেন এখানে এক নাম্বার, এই যে এক নাম্বার, এই এক নাম্বার। আপনি যদি কার্ডে টাকা দেন তাহলে এখানে কার্ড আপনাকে দিতে হবে, হ্যাঁ। আর যদি আপনি ক্যাশ দেন তাহলে এখানে দিতে হবে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ ইউরো দেওয়া যাবে না, কারণ এটা ক্রস করে দিছে। হুম, তো যদি আপনি এখানে কার্ডে দেন আর ক্যাশে দেন, কিন্তু আপনাকে ওই যে মেশিন নাম্বার এক নাম্বার, এই এক নাম্বার এখানে আপনাকে টিপ দিতে হবে, তারপরে আপনাকে এখানে দিতে হবে যদি কার্ডে দেন। হুম, এখানে কার্ড লেখা আছে দেখেন। হ্যাঁ, তো তাহলে আপনার আপনার কাছ থেকে টাকা কম রাখবে। আমি মূলত এই ভিডিওটা করার কারণ হলো, দেখেন আপনাদেরকে বলছি, তারপরে ওখান থেকে যখন এখানে আপনার ওয়াশ শেষ হয়ে যাবে, তারপরে আপনার কাপড় চোপড় শুকাইতে হবে। এখন শুকানোর জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিনগুলা, এখানে আমার কাপড় চোপড় চলতেছে বর্তমানে দশ নম্বরে, এখানেও ওইভাবেই নাম্বার দেওয়া আছে। তো এখানে কত টাকা নেয়? এখানে আপনার নেয় হলো, দেখেন হাত ক্যাশ নেয় হলো গিয়া তিন টাকা, আর কার্ডে দিতে হবে হলো গিয়া দুই টাকা পঞ্চাশ পয়সা, মানে পঞ্চাশ পয়সা কম যদি কার্ডে দেন। প্রত্যেকটা কাস্টমারের জন্য সেম প্রাইস। এতগুলা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন কয়টা, এক থেকে ছয়টা মেশিন এখানে, হ্যাঁ এক থেকে ছয়টা মেশিন, অথচ ছয়টা মেশিনের ভিতরে একটা লোকও নাই।
কাস্টমার আসবে আপনার এখানে টাকা পেমেন্ট করবে, অটোমেটিক এখানে আপনার কাপড় চোপড় ওয়াশিং হবে এবং কি আপনার এখানে আপনি ড্রাই করে মানে শুকায় তারপর আপনি নিয়ে যেতে পারবেন। এই কাজগুলো যদি মানুষ করতো, মানে হাতে করতো, তাহলে কিন্তু বাসা বাড়িতে করাইতো। তাহলে কিন্তু দেখা গেছে আমাদের অনেক বোনেরা আছে, অনেক ভাইয়েরা আছে যারা কিনা বাসা বাড়িতে কাজ করতে পারতো। প্রিয় দর্শক, ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যে ইউরোপে কিভাবে এখন সচরাচর লোকের চাহিদা কমছে। দেখেন, আজকে যদি এই সমস্ত পদ্ধতি না থাকতো তাহলে হয়তো আমাদের বিভিন্ন দেশ থেকে কিন্তু শ্রমিক নিয়ে আসতো। তো প্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেক কিছু ইউরোপ সম্পর্কে জানতে পারবেন, ইটালি এবং বিভিন্ন দেশ সম্পর্কে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।